Welcome students, it is time to study and smile. So let's go. Please open up this page numbers. এখন আমরা পড়ব English for today, unit four, page number fifty six. ঠিক আছে?
জি।
তাহলে তুমি একদম প্রথম থেকে সুন্দর করে পড়ো তো, আমি শুনি।
Look, listen and say the words. Cart, heart, bird, card.
আচ্ছা, এখানে টপিকটা ছিল say the middle sounds A and A.
Middle sounds A and A.
ঠিক আছে, আমরা সাউন্ডটা খেয়াল করব। এখানে দেখো তো cart, C A R T, cart, তাই না?
জি।
এর উচ্চারণটা আ আ হিসেবে হচ্ছে। কি হিসেবে হচ্ছে?
আ হিসেবে।
আ হিসেবে। ঠিক আছে, এখানে টি দিয়ে কিন্তু আমরা যে কথা বলছি টিচার তিনি বলছেন কার্ট, এবং স্টুডেন্ট, স্টুডেন্টরা সে সাউন্ডটা কীভাবে করছে, সাউন্ড কি হবে সেটা কিন্তু এখানে বোঝানো হচ্ছে, এস এস দিয়ে সাউন্ড বোঝানো হচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে কার্টের পরে দেখো এ, এটা উচ্চারণ হচ্ছে আ হিসেবে। কি উচ্চারণ হলো? আ।
আ।
ঠিক আছে, say the middle sound in the in hard, হার্ডের কি হবে? Hard,
Heart, card,
H A R D, R. তারপরে card, bird, heart, heart.
heart, heart.
হার্টে দেখো বানানটা কিন্তু H E A R T, heart. ঠিক আছে, কার্ট মানে হচ্ছে মালবাহী গাড়ি, হার্ট মানে কি?
হৃদয়।
হৃদয়। এখানে বানান ভুল গেছে। তারপরে বার্ড বানান হচ্ছে বাউল, বাউল না গান গাই।
জি।
কার্ড হচ্ছে কার্ড। ঠিক আছে, কি কি card?
ID card, তারপর লাগ খেলাধুলা, তাসের কার্ড,
ID card, তারপরে আমরা যে খেলাধুলা করেছি যে কার্ড, তাসের কার্ড, অর্থাৎ কার্ড বোঝাতে কোনো একটা ছোটোখাটো জিনিস, ইনফরমেশনের যে বিষয়টা বোঝাচ্ছে, যেখানে মানুষের ইনফরমেশন লেখা থাকে।
আইডি কার্ড আর কি এরকম।
ঠিক আছে, তোমাদের স্কুলে যেমন একটা আইডি কার্ড আছে, তোমাদের এখন মনোগ্রাম আছে, তারপর কোনো কোনো স্কুলে আইডি কার্ড আছে, তাই না, গলায় ঝুলানো থাকে। তারপর তুমি যে শিশু একাডেমিতে গান শিখতে যাও, ছবি আবৃত্তি আবৃত্তি শিখতে যাও, সেখানে একটা কার্ড আছে না, সেটারও একটা কার্ড আছে।
জি।
তারপরে দেখো look, listen and say the words. আবারও ওয়ার্ডগুলো একটু পড়ো তো,
কাট, কি, হাট, বার্ড, হাঁস।
এবার অর্থগুলো পড়ি। কাট মানে কেটে যাওয়া, এটা একটা ভার্ব।
কাট, কেটে যাওয়া।
এটা কি ভার্ব?
ভার্ব।
হচ্ছে কাজ করা বোঝায়, কাজ করা বোঝায়।
জি।
যেই শব্দটি দিয়ে কাজ করা বোঝাবে সেটাকে বলা হয় ভার্ব।
ভার্ব।
আচ্ছা, কাজ করা বোঝায় যেমন খাওয়া, যাওয়া, ঘুমানো, যে কোনো কাজ। ঠিক আছে, সব কিছুকে আমরা বলবো ভার্ব। কি বলবো? ভার্ব। ভার্বকে বলা হয় ক্রিয়া।
কর্ম। হাট মানে কুটির বা কুটির, কুটির বা কুড়ে ঘর, ঠিক আছে?
কাটির বা কুড়ে ঘর,
তো কুটির বা কুড়ে ঘর মানে কি ছোট ছোট ঘর, ছনের ঘর হতে পারে, বেড়ার ঘর হতে পারে, মাটির ঘর হতে পারে।
কুটির বা কুড়ে ঘর।
ছোট্টখাট্ট যে ঘরগুলো আমরা গ্রামের বাড়িতে দেখে থাকি সেগুলোকে হাট বলা হয়। আরও ছোট ঘর যেমন মুরগির ঘর, হাঁস, হাঁসের ঘর, এই ছোট ছোট ঘরগুলোকে অনেক সময় হাট বলা হয়, ঠিক আছে? হাট।
বার্ড, বার্ড মানে কুড়ি,
আর হাট হচ্ছে নাউন, হাট হচ্ছে কি নাউন, বিশেষণ, বিশেষ, সরি বিশেষ্য।
নাউন বিশেষ্য,
বাড, বাড মানে হচ্ছে ফুলের কুড়ি, ফুলের যে কলিটা থাকে, যে ফুলটা ফুটবে একটু পরে, সেই ফুলের ওই অংশ, ওই ওই রকম রূপটাকে বলা হয় বাড।
কুড়ি, ফুলের কুড়ি। হুম,
তারপর হাস, হাস মানে চুপ, হুশ, অনেকে হুশ বলে, অনেকে হাস বলে। হুশ, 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 হ্যাঁ চুপ করা, ঠিক আছে, চুপ। এই চুপ করো, এটাও কিন্তু ভার্ব, এটাও কি ভার্ব, কমান্ডিং ভার্ব, কাউকে চুপ করতে বলা হচ্ছে।
ভার্ব।
কমান্ডিং, কমান্ডিং ভার্ব যখন থাকে তখন সেই সেন্টেন্সটাকে আমরা কি বলি?
সেই সেন্টেন্সটাকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স
ইম্পারেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্সগুলোতে আদেশ, নিষেধ, উপদেশ এগুলো বোঝায় সেগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে, ঠিক আছে?
বলে।
আদেশমূলক বাক্য, নির্দেশমূলক বাক্য। এরপরে পৃষ্ঠে দেখো, say the middle sounds A and A. আচ্ছা, অ্যান্ড এটার উচ্চারণ হবে এ করে। Listen and say the words with their middle sound. Short, bird, bud, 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 cut, cut, continue করে বলতে বলছে, টিচারও বলবে, স্টুডেন্ট বলবে, ঠিক আছে? তাহলে the bird sings, the bird sings, এটা কোন bird? B A R D, bird.
এটা হচ্ছে যে B আর,
এটা কিন্তু কোনো পাখি নয়,
এটা বার্ড,
পাখি যে বার্ড সেটা হচ্ছে B I R D, bird, তাই না?
জি,
কিন্তু উচ্চারণ একই রকম। তাহলে বার্ড সিংস অর্থাৎ এই কবি গান গাচ্ছে, বাউল গাইছে, বাউল গাইছে।
কপি বা বাউল গাইছে।
তাহলে দি বার্ড, দিটা কি বলতো?
দি হচ্ছে যে ভার্ব, না না নাউন, আর্টিকেল,
আর্টিকেল। দি হচ্ছে আর্টিকেল। আমরা জানি যে আর্টিকেল তিনটি, এ এন দি, ঠিক আছে? এ এন দি, এটা হচ্ছে আর্টিকেল। তাহলে দি বার্ড, দি বার্ড মানে হচ্ছে বাউলটি, বাউলটি গাইছে, সিংস মানে গাইছে বা গান করে।
সিংস, বাউলটি, বাউলটি গাইছে, গাইছে।
তাহলে এটা সিং, এটা হচ্ছে ভার্ব, এটা কি ভার্ব।
তারপর হচ্ছে the flower is in bud, the flower is in bud, অর্থাৎ ফুলটা এখনো কুড়ি কুড়িতে আছে। মানে কি কুড়ি মানে হচ্ছে যে ফুলটা কলি, কলির ভিতরে এখনো আবদ্ধ, কলি কলি হয়ে আছে, ও এখনো ফোটে নাই, ঠিক আছে?
কলি।
তাহলে ফুলটি এক কলি, কলিতে, ঠিক আছে, কুড়িতে ফুল। The flower is in bud, বলো
The flower is in bud.
Bud. এখানে দেখো দি ফ্লাওয়ার ফুলটি, ইজ হচ্ছে, ইন মানে ভিতরে, এখানে ইজ হচ্ছে ভার্ব, ইন মানে প্রিপোজিশন, ইনটা কি প্রিপোজিশন, বাড হচ্ছে কুড়ি, বা বাড হচ্ছে নাউন, ইন বাড মানে কুড়ির মধ্যে,
In প্রিপোজিশন. কুড়ি। নাউন। কুড়ির মধ্যে,
কুড়ির ভেতরে,
কুড়ির ভেতরে।
বুঝতে পেরেছ?
জি।
তাহলে দি হচ্ছে আর্টিকেল, ফ্লাওয়ার হচ্ছে নাউন, Is হচ্ছে ভার্ব, ইন হচ্ছে প্রিপোজিশন, বাড হচ্ছে নাউন।
নাউন। আর ইন হচ্ছে প্রিপোজিশন, বাড হচ্ছে নাউন।
Very good. এখানে এই সেন্টেন্সটার মধ্যে প্রত্যেকটি শব্দই হচ্ছে পার্টস অফ স্পিচ।
স্পিচ।
আমরা পড়তে পড়তে সবসময় পার্টস অফ স্পিচগুলো প্র্যাকটিস করতে থাকবো, ঠিক আছে?
জি।
The cut, the cut in his finger is bad, the cut in his finger is bad.
In
The cut মানে কি? যে কেটে গিয়েছে যে অংশটা, যে যে কাটা গিয়েছে যে যে জায়গাটা, সেই কাটার জায়গাটাকে বোঝানো হচ্ছে। এই কাটাটা আমরা বলি না কাটাটা অনেক মারাত্মক ছিল, কাটাটা অনেক ভয়ঙ্কর ছিল, অ্যাক্সিডেন্টটা অনেক ভয়ঙ্কর ছিল, হ্যাঁ, তাই আমরা কাটাটা মানে কেটে যাওয়া জায়গাটাকে আমরা সরাসরি নাউন হিসাবে কাটাটা কি ভয়ঙ্কর ছিল, তাই এখানে বলছে কাটাটা আঙ্গুলে, আঙ্গুলটা বাজে করে দিয়েছে বা খুব বাজেভাবে আঙ্গুলে কাটাটা খুব বাজে অবস্থা, খুব বাজে, আঙ্গুলে কাটাটা হচ্ছে বাজে, এখানে অর্থটা এরকম।
কেটেছে।
The cut in his finger, কাটা, কাটাটা, কাটাটা মানে কি কাটা নয়, হাত যে কেটে গেছে সেই কাটাটাকে নাউন হিসেবে বোঝাচ্ছে কাটাটা, article noun, in preposition, his finger তার আঙ্গুলে, তা আঙ্গুলে যখন কেটেছে আঙ্গুলের মধ্যেই তো কেটেছে, তাই না, আঙ্গুলের ভেতরে কেটেছে, সেই জন্য ইন প্রিপোজিশন, his pronoun, হিজটা কি প্রোনাউন, ফিঙ্গার আঙ্গুল,
In হুম প্রোনাউন। আঙ্গুল। হুম তার আঙ্গুল,
তার আঙ্গুলে, আঙ্গুলের ভিতরে মানে কি তার আঙ্গুলে, তার আঙ্গুলে কাটাটা is bad, is মানে হচ্ছে ভার্ব, ব্যাড মানে খারাপ, তার আঙ্গুলে কাটাটা খারাপ, বাজে, ঠিক আছে, তার মানে খুব বাজেভাবে কেটেছে।
আঙ্গুল নেই। খারাপ, খারাপ।
তাহলে ব্যাডটা কি?
ব্যাড মানে খারাপ।
ঠিক আছে, খারাপ এখানে নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা।
সে কি বোঝাচ্ছে? কাটার অবস্থাকে বোঝাচ্ছে।
হুম।
ওই যে কেটে গেছে, কাটা যে আঙ্গুলটা কেটেছে তার অবস্থাকে বোঝাচ্ছে ব্যাড, খারাপ। They live in a hut. They live in a hut, পড়ো।
They live in a hut.
এখানে দেটা কি বলতো?
দেটা প্রোনাউন।
প্রোনাউন। লিভ
লিভ মানে হচ্ছে তারা থাকে।
তারা থাকে, লিভ মানে ভার্ব, তারা অবস্থান করে বা থাকে।
লিভ মানে ভার্ব।
In a hut,
In preposition.
in preposition a একটা Article, হাট মানে কুটির, নাউন।
Article. Hut মানে noun. Noun, hut noun.
তাহলে তারা কুড়ে ঘরে থাকে,
They live in a hut.
তাহলে কুড়ে ঘরের মধ্যে থাকে, ইনকে আর মধ্য এভাবে করে স্পষ্ট করে বলার দরকার নাই। তারা কুড়ে ঘরে থাকে, এই ঘরে এ বোঝাচ্ছে, কুড়ে ঘরে থাকে মানেই হচ্ছে লিভ ইন এ হাট। বুঝতে পেরেছ?
Hmm they live in
তারা কুড়ে ঘরে থাকে, এই ঘরে বোঝাতে ইন এ হাট অবশ্যই ব্যবহৃত হবে, ঠিক আছে? লিখতে হবে। Show me your I D card. Show me, show verb, প্রথমেই ভার্ব বসেছে, তো প্রথমেই যখন ভার্ব বসেছে এটা এটা তাহলে ইন্ডিকেট করছে, নির্দেশ করছে।
Show me. Show verb.
তাহলে নির্দেশিত একটা সেন্টেন্স, এটাকে অবশ্যই কি বলবো আমরা? Imperative sentence.
Imperative sentence.
বুঝতে পেরেছ?
জি।
নির্দেশমূলক। শো মি, দেখাও আমাকে।
মি, দেখাও আমাকে।
শো মি মানে কি? আমাকে দেখাও বা দেখাও আমাকে। কি দেখাবে?
Your I D, তোমার আইডি কার্ড,
Your, তোমার আইডি কার্ড, আইডি কার্ডটা দেখাও, তোমার আইডি কার্ডটা দেখাও, তোমার পরিচয়পত্র। আইডি কার্ড মানে কি?
তোমার পরিচয়পত্র।
পরিচয়পত্র। আইডেন্টি কার্ডকে আর সংক্ষেপে আইডি কার্ড বলা হয়। তাহলে তোমার আইডি কার্ডটা আমাকে দেখাও, তোমার আইডি কার্ডটা দেখাও। Show me your I D card. তোমার বইটি আমাকে দেখাও। Show me your book.
Book.
তোমার কাপড়টি আমাকে দেখাও। Show me your dress.
Show me your dress.
তোমার ব্যাগটা আমাকে দেখাও। Show me your bag.
Show me your bag.
ঠিক আছে, এইভাবে। তাহলে the bird sings, কবি গাইছে, মেয়েটি গাইছে, the girl sings, পাখিটি গাইছে,
The girl sings. The girl, the bird sings.
গায়, ঠিক আছে। তারপরে হচ্ছে the flower is in bud, the flower is in bud,
The flower in, is in bud.
the mango is in a box.
The mango is in a box.
Okay, একটা ম্যাঙ্গো বক্সের মধ্যে।
জি, একটা ম্যাঙ্গো বক্সের মধ্যে।
The pen is in a box
একটা একটা কলম বক্সের ভিতর।
বা is in box, ঠিক আছে?
হুম।
তারপরে the cut in his finger is bad,
কাঁটাটা
তার আঙ্গুলে কাটাটা
তার আঙ্গুলে কাঁটাটা বাজে, মানে খারাপ,
বাজে, খারাপ, দুঃখজনক। তা এখানে আমরা কি বলতে পারি?
The cut
The hair of the girl is nice, the eyes of the girl is nice. ঠিক আছে, এ ধরনের সেন্টেন্সগুলো বলতে পারি। They live in a hut, they live in a school, they live in a building, they live in a
hut hmm in a building, live in a
hostel.
hostel hostel hotel বা হোস্টেল।
ঠিক আছে, হ্যাঁ। তারপরে এখানে আমরা ভার্বকে এবং নাউনকে চেঞ্জ করে এই সেন্টেন্সগুলোকে বিভিন্ন সেন্টেন্সে রূপান্তর করতে পারি। এখন দেখো, the bird sings, the flower is in bud, the cut in his finger is bad, they live in a hut.
Bird
এই সেন্টেন্সগুলো, এই চারটি বাক্য কিন্তু হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ সাধারণ বাক্য। এগুলো কি বাক্য? সাধারণ বাক্য।
সাধারণ বাক্য
সাধারণ বাক্য দুই রকম হয়, একটা হ্যাঁ বোধক বাক্য, একটা না বোধক বাক্য।
বাক্য।
যেমন আমি আমি একজন মেয়ে, আমি একজন মেয়ে নই, আমি একজন ছেলে, আমি একজন ছেলে নই, আমি ভাত খাই, আমি ভাত খাই না, আমি স্কুলে যাচ্ছি, আমি এখন স্কুলে যাচ্ছি না।
চকলেট চাই,
এই সাধারণ সেন্টেন্স, এগুলো সব কিছু কি আমরা স্বাভাবিকভাবে যে কথাবার্তাগুলো বলি সেগুলো হচ্ছে স্বাভাবিক বাক্য, এবং প্রত্যেকটা বাক্যেরই হ্যাঁ এবং না দুটাই আছে।
আমি চকলেট খাই, খাই না।
এরপরে দেখো page number fifty eight, say the middle sound A A. Listen to each of the following pairs of words, write S same if the middle sounds of a pair are the same. Write D different if the middle sounds of a pair are different. অর্থাৎ যে সাউন্ডগুলো সেম হবে সেগুলোকে এস লিখবে, আর যে সাউন্ডগুলো শুনতে ডিফারেন্ট মনে হবে সেটাকে ডি ডি দিয়ে ইন্ডিকেট করতে বলছে, অর্থাৎ নির্দেশ করতে বলছে। যেমন দেখো হার্ট, হাট,
ডিফারেন্ট
দুটা কি সাউন্ড কি ডিফারেন্ট?
ডিফারেন্ট হ্যাঁ,
সাউন্ড ডিফারেন্ট নয়, হার্ট হাট।
না, ডিফারেন্ট, ইয়েস ডিফারেন্ট। একটাতে আর আছে, একটাতে আর নেই। Very good. Bud, bun,
Same.
same. Cut, cut, different.
Different.
Mud, jug, same.
Same.
Bird, bird, different.
D. Different.
অর্থাৎ যখন আর থাকতেছে তখন সেখানে ডিফারেন্ট সাউন্ড, একটাতে আর আছে, একটাতে আর নাই, ঠিক আছে? Burn, bun, burn, bun, burn এবং bun different sound.
Bun. Different. Different.
Listen, then write the word you hear. Finally say the words you have written. Listen, then write the word you hear. শুনো এবং লিখো, যে ওয়ার্ডগুলো তুমি শুনতে পাও সেগুলো লিখে রাখো। Finally say the words you have written. Finally কী করবা, এই ওয়ার্ডগুলো তুমি পড়ে শোনাবা, ঠিক আছে?
হাট, কার্ট, কুটির, কুটির, কার্ট, মালবাহী ছোট গাড়ি, jug, jug, bird, bowl, tub, tub, heart, হৃদয়, নাট, বাদাম।
হাট, হাট মানে কুটির। এরপর এগুলো দিয়ে আমরা একটা একটা সেন্টেন্স পড়ব। হাট দিয়ে কি সেন্টেন্স পড়তে পারি? I live in a hut.
We live in hut.
Cart দিয়ে কি বলতে পারি? We need,
We need a cart to carry our bags.
হ্যাঁ। জাগ দিয়ে কি বলতে পারি?
জগ, জগের ভেতর পানি নেই।
উইথ, হ্যাঁ, there is no water in the jug.
Jug.
Bird, Baul, Baul গান গায়, Sings.
Bird, bowl, the bird sings.
Tub,
Tub মানে টাবে ফুল আছে।
টাবে ফুল আছে, there is a flower in the tub, there is a flower in the tub.
Tub. In the tub.
Heart, Hridoy.
Heart, Hridoy.
Her heart is good, her heart is good, তার হৃদয়টা ভালো।
Good.
Nut,
Nut. I eat nuts.
I eat nuts, very good. এরপরে হচ্ছে listen and clap your hands for the word that has the middle sound A A. Start, shut, part, far, nut, mart, cut, cart.
খাট, খাট।
Start মানে শুরু করা, শাট মানে বন্ধ করা, পার্ট মানে অংশ, ফার মানে দূরে, নাট মানে বাদাম, মার্ট মানে বাজার, কাট মানে কাটা, কেটে যাওয়া, কার্ট মানে মালবাহী ছোট গাড়ি।
দূরে। বাদাম। মাঠ মানে বাজার। কাটা, কেটে যাওয়া। মাছ, মালবাহী ছোট গাড়ি।
এগুলো দিয়ে আমাদেরকে মেক সেন্টেন্স করতে হয়, ঠিক আছে?
মাঝে
এখন আমরা কিছু শব্দার্থ পড়ে নেই। দেখো, অ্যাবাভ,
অ্যাবাভ, ওপরে, ওপরে।
ওপরে। অ্যাবাভ মানে ওপরে। কি লিখেছে sentence?
Read the story above.
Read the story above, উপরে গল্পটি পড়ো।
Story above. পড়ো।
বার্ড,
কবি।
চারণ, কবি বা ভ্রাম্যমাণ গায়ক, কবি।
চারণ কবি, ভ্রাম্যমাণ গায়ক।
Lalon was a great bard.
Lalon ছিলেন একজন লালন ছিলেন একজন বিখ্যাত চারণ কবি।
Lalon was a great bard. Lalon ছিলেন একজন কবি। বার্ন, শস্যাগার। বার্ন কি?
শস্যাগার, শস্যাগার।
শস্যাগার, B A R N, barn. সেই শস্যাগার কি লিখেছে? The barn is empty.
This barn is empty.
This barn is empty.
Empty.
এই শস্যাগারটি খালি।
এই শস্য খালি।
বাড, কুড়ি, মুকুল। The tree is in bud.
Is in bud.
গাছে মুকুল ধরেছে।
গাছে মূলক ঝরেছে।
বান, বান মানে পাউরুটি।
পাউরুটি।
The bun is very soft.
পাউরুটিটি খুব নরম।
খুব নরম। কার্ড, কার্ড মানে পরিচয়পত্র, card.
পরিচয়পত্র Card.
Show your identity card. তোমার পরিচয়পত্র দেখাও।
পরিচয়পত্র দেখাও।
কার্ট, ছোট ঠেলা গাড়ি। It is a cart. এটা একটা ঘোড়ার গাড়ি। কন্টিনিউ, চালিয়ে যাওয়া। Please continue telling the story.
দয়া করে গল্প বলা চালিয়ে যাও।
গল্প বলাটা চালিয়ে যাও প্লিজ। কাট, কাট মানে কেটে ফেলা। I cut my finger. আমি আমার আঙ্গুল কেটে ফেলেছি।
আঙ্গুল কেটে ফেলেছি।
ডিফারেন্ট, ডিফারেন্ট হচ্ছে ভিন্ন। The car is different. গাড়িটি ভিন্ন।
গাড়িটি ভিন্নতর।
হাস, নীরব, চুপ। Hush now and sleep.
Hush now and sleep.
চুপ করো, ঘুমাও।
এখন চুপ করো এবং ঘুমাও।
মিডল, মিডল মানে মধ্যবর্তী।
মধ্যবর্তী।
Say the middle sound of the word.
Word শব্দটি
Mug, mug মানে mug. Please give me a mug of water. Nut মানে বাদাম। I like nut very much. আমি বাদাম খুব পছন্দ করি। রোজ, রোজ মানে গোলাপ। The rose is a lovely flower. Rose একটি চমৎকার ফুল। সেম, সেম মানে একই রকম। সেম মানে কি?
একই রকম।
একই রকম, নো ডিফারেন্ট। তাহলে they all wear same colour dresses. তারা সবাই একই রকমের কাপড় পরেছে। ঠিক আছে। শর্ট, শর্ট মানে সংক্ষিপ্ত। The story was very short. গল্পটা খুবই সংক্ষিপ্ত। শো, শো মানে দেখানো। Show me this, আমাকে এটি দেখাও। সিং মানে গান করা। She sings well. সে ভালো গান গায়। You sing well, aren't you?
Yes.
Sound, sound মানে শব্দ। Don't make any sound. কোনো শব্দ করো না। টাব মানে গামলা, টব। This is a flower tub. Okay. So thank you students. Now for today. See you again. Goodbye.